বারি লতিরাজ কচু একের অরিজিনাল বীজ। প্রিয় দর্শক, আজ আমরা বাংলাদেশের দুই জায়গায় চারা প্রেরণ করতে যাচ্ছি। প্রথমত শিবচর মাদারীপুর মোহাম্মদ রবিউল নামে এক ভাই 1000 চারার অর্ডার করেছে। এখানে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারা এবং এই চারা মিলে 1027টা আমরা তাকে দিয়েছি। প্রিয় দর্শক, এই পাশে আমাদের বারি লতিরাজ কচু একের চারা রয়েছে। আপনারা এই যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো যাবে সুদূর মৌলভীবাজার। সমর নামে এক ভাই আমাদের কাছে এই চারাগুলোর অর্ডার করেছে 1000 চারা। আমরা তার জন্য এই চারাগুলো সংগ্রহ করেছি। আপনারা দেখেন, আমরা যদি কিছু চারা দেখাই আপনাদের তাহলে আরো ভালো হবে। প্রিয় দর্শক, এই যে দেখেন, কথায় আছে ভালো বীজ ভালো ফসল, কেবল সুস্থ সবল বীজ থেকে সুস্থ সবল ফসল আশা করা যায়। দেখেন চারার সাইজ, এত মানসম্মত চারা আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। এইটা আমাদের বারি লতিরাজ কচু একের ক্ষেত। এই দেখেন লতিগুলো কি অবস্থায় ধরে আছে। একটু ভালোভাবে যদি কাছে গিয়ে দেখেন তাহলে বিষয়টা দৃষ্টিগোচর হবে। প্রিয় দর্শক, যেখানে দেখিবেন ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারেন অমূল্য রতন। এই প্রবাদ বাক্যটি মূলত কচুর সাথে সম্পৃক্ত। অর্থাৎ মানুষ কখনোই ভাবতে পারে না যে বারি লতিরাজ কচু এক চাষে এত সফলতা রয়েছে। বর্তমানে লতির বাজার মূল্য 120 টাকা খুচরা মূল্যে বিক্রি করা হচ্ছে, পাইকারি 100 টাকা কেজি। প্রিয় দর্শক, দেখেন আমাদের বারি লতিরাজ কচু একের 5টি বৈশিষ্ট্য রয়েছে। দেখেন চারাগুলো অত্যন্ত মানসম্মত, সব চারার কিন্তু একই সাইজের, কার্যত কোনো চারার কিন্তু আমরা গোড়া কাটি না। দেখেন।